Foysal Vlogs মানি তো অফার। কালারিং যেটা নিবে আপনার 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা। আর কালার বাদে নিলে
সাদা এবং অফ হোয়াইট নিলে 1550 টাকা। আপনি আসলে তো না, আসলে তো আর অফার না দিয়ে পারি না। আজকে আপনার ভিউয়ার্সদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে। 20-16টাই আছে 1500 টাকা, 1500 টাকা বর্তমানে শেষ।
20 হলো 1500 টাকায়। সে 1300 টাকার বেশি কি শেষ?
একজনই নিয়ে গেছে 300 পিস, 300 পিস এক ডেভেলপার নিয়ে।
মানে এমন বিক্রি দিচ্ছেন সব ক্লিয়ার।
আমরা আগের মতোই যে এবার হিউজ পরিমাণ মাল কালেকশন করছি, ওই যে আগের মতোই একটা বেসিং একটা কমোড 5000 টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এখনো আছে, একটা কমোড একটা বেসিন 5000 টাকায়।
এইটাই থাকবে বেসিং 5000 টাকার মধ্যে থাকবে।
আর
তারপরে আবার যে আগে যে মালগুলো ছিল কিছু ডিসকাউন্ট দিয়ে আমরা এবার মালগুলো ছাড়বো ইনশাল্লাহ।
ইমরান ভাই, অনলাইনে যারা মাল নিতে চায় আপনারা কিভাবে মালগুলো পাঠায় থাকেন?
ভাই এই দেখেন অনলাইনে সারা বাংলাদেশে মাল যাচ্ছে। এভাবে আমরা কার্টুন করি, কার্টুন করে এখান থেকে গুলিস্তান যায়, গুলিস্তানের ট্রান্সপোর্টে মালগুলো পাঠাই। এই যে এটা যাচ্ছে হচ্ছে বামুনবাড়িয়া, এটা যাচ্ছে ফরিদপুর, এটা যাচ্ছে আপনার যে আশকোনা চাঁদপুর, আশকোনা চাঁদপুর জি।
কোথায় যাচ্ছে? ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর, আচ্ছা আশকোনা চাঁদপুর,
তারপরে যাচ্ছে হলো আপনার ফেনীতে, এই যে এগুলো যাচ্ছে ফেনীতে জি।
ফেনী।
এটা যাচ্ছে ফরিদপুর, 7টা টপ নিচে এক ভাই, 7টা টপ দিচ্ছে ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, কয়েকটা যাচ্ছে ফরিদপুরে, মুন্সিগঞ্জ।
এগুলো আমরা কার্টুন করি জি। মুন্সিগঞ্জ জি
মেইন হচ্ছে আপনারা কোরিয়ারে যারা মাল নিতে চায়, যারা শোরুমে আসতে পারে না, তাদের এইভাবে আমরা প্যাকেট করে, মানে খড় এবং কার্টুন দিয়ে প্যাকেট করে আপনারা এইভাবে মালগুলো পাঠাইতে থাকেন।
জি জি জি। এবার এখানে যাবে, ট্রান্সপোর্টে যাবে জি।
এগুলো কি ট্রান্সপোর্টে চলে যাচ্ছে না কোরিয়ারে? ট্রান্সপোর্টে, মানে খুবই সাবধানে মালগুলো পাঠানো হয়।
খুব খুব সাবধানে এই ভিতরে খ্যার দেয়, খ্যার দিয়ে কার্টুন কিট, কার্টুন করে সারা বাংলাদেশে মালগুলো পাঠাই আমরা।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আপনারা প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই করে নেবেন।